যে জোরে বলবে হুজাইফা ভাই পয়সা দেবে, কোনো সমস্যা নেই। ও লোকের মনে এত মায়া, এত দয়া আল্লাহ দিয়েছে। এই দেখছো, এই মানুষটাকে দেখতে এমন লাগছে, কিন্তু এর মনে যে আল্লাহ কি মায়া দেশে, কি দয়া যে দেশে আল্লাহ। সে তোমরা এই গজলে, আমি যখন বলবো গজলটা, যখন তোমরা জোরে আওয়াজ দেবে তখন বুঝতে পারবে এই লোকটা কতটা দয়া, কতটা মায়া। তো চলো গজল শুরু করি। হ্যাঁ,
এই লোকটা যে কত কিপটে, একটা যদি দশ টাকা কুড়ি টাকা দাও তো কি যায় আসে, বের করো না।
দেখেছ তো, তাহলে কত দয়া এবার চিন্তা করেছ তো।
কি দয়া মায়া কি, সব সিস্টেম নেই কি।
আমাকে না, আমাকে বলছে দশ টাকা কুড়ি টাকা দিতে,
আমি শোন করছি, আমি দেবো, আমি দশ টাকা দিলে ওকে কুড়ি টাকা দিতে হবে, হবে কি না? চলো আমি বের করছি, চল। আমার আমি সবসময় রেডি রাখি, দেখ সব বাচ্চাদের দেওয়ার জন্য।
দেখেছো বাচ্চাদের তো। এই কাজে আমি কি ভুল বলেছি?
এই দেখ, এই দেখ, এই দেখ কচি দেখ, আমি দশ দেবো ওকে, ওই ইমরান ভাইকে কুড়ি দিতে হবে।
হ্যাঁ, ভুল বলেছি না? আমার দিতে হবে না।
না বাবা দিতে না, যা তোমার দাদা কাদা করি, তোমার দাদা কাদা করি দশ দিলে ওকে কুড়ি, জয় সব থেকে যে জোরে দিবি তাকে দশ টাকা দেবো, আর সব থেকে জোরে গাইবি সাথে সাথে ইমরান ইমরান ভাইয়ের সাথে গিয়ে যে গাইবি তাকে কুড়ি টাকার জায়গায় পঞ্চাশ টাকা দেবে, ঠিক আছে?
আরে যেখানে আমার বড় দাদা আছে সেখানে আমার কি কোনো টেনশন আছে? হ্যাঁ
চল জোরে তকবীর দে, না আর এই তকবীর।
হুজাইফা ভাই, এই দেখো
ও এতক্ষণ মানে ফ্রি ফ্রিতে আর আল্লাহু আকবার বলবে না।
তোমার টাকা আমার পেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমার টাকা আর আমার গাওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলি? ঠিক আছে।
তুমি কি আমাকে কি একদম আমাকে কি উড়িষ্যা থেকে এসেছি মনে করছো?
না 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 না, তুমি রাখো। হ্যাঁ চলো সবাই আমরা গজল শুরু করি।
দাঁড়াও, এদের দিদি দশ টাকা ফের নাই বদদোয়া দেবে না, এখনই প্রথম দিই, একবার একবার ট্রাই করে দেখি, সে সব থেকে জোরে যে বলবে তাকে দেবো।
তুই এখন দিচ্ছ কেন? আচ্ছা তা দাও, আচ্ছা দাও,
কেন এর আগে সব জিলিপি ফিলিপি খেয়ে গেছে অন্য অন্য শিল্পীরা, আর আমরা যদি তুমি আমি কিছু যদি না দিই তোমরা খারাপ ভাববে না?
আচ্ছা দাও।
জোরে বল কচি, না আর এই তকবীর। ওই বসে বসে বল, এই আল্লাহু আকবার বলে গায়ে উঠে পড়বি নাকি? আল্লাহু আকবার বলে একটু কচিরি সামনে সামনে সরা, সামনে সরা, সামনে সামনে এই প্যান্ডেলে না, একটু পায়ের পিছনে থাক, একটু আয় তোরা আয় কচিরা, আয় আয় সামনে আয়, হ্যাঁ একটু সামনে আয়। যে তকবীর দেয় না আর এই তকবীর, যারা বাইরে আছে যেন সবাই চলে আসে, না আর এই তকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, মোবাইলের আলো, মোবাইলের আলো বলে ঘরে ঘরে যা। আচ্ছা জোরে শেষ এটা, না আর এই তকবীর। আচ্ছা তুই ওঠ, তুই উঠে দাঁড়া, ওঠ উঠে দাঁড়া, তুই ওঠ উঠে দাঁড়া, ওঠ না, ওঠ ওঠ ওঠ।
আমি
দুজন বলবি, তুই একবার বলবি, তুই একবার বলবি, একা কেউ বলবি না করছি। হ্যাঁ যে সব থেকে এই টাকা নিচ্ছি কি টাকা চুরি করছো কি জ্বালা বলে দেখিনি, এমনি দেয় না কিপটে ফের ওইটা চুরি, ওইগুলো রেখেছি। তুই জোরে বলা আগে, একা বলবি, কেউ বলবি না রে তাকবীর, এই জোরে বল না রে তাকবীর, এই আওয়াজ আর বাড়বে না বলি, তুই বল না রে তাকবীর।
এমনি জোরে জোরে চেঁচাচ্ছিল, আর যেই আল্লাহু আকবার। তাহলে কে জিতেছে গো? কে জিতেছে? এ এনে তুই নে। আরেকবার হবে? আচ্ছা আরেকবার বল নারে তাকবীর। তুই বল নারে তাকবীর। এইতি আচ্ছা ওকে দে। না আড়াই টাকা করে নে, সবকে দেবো, একটা একটা করে দেবো।
ঠিক আছে, হ্যাঁ
চ একবার নাও গাও, কি বল, কি গাইবে?
চলো এবার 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 পরীক্ষা।
আচ্ছা আমি তোমার সাথে গাই, তুমি আমাকে দাও। ওকে টাকাটা দিয়েছো নাকি? দু চারটে নিয়েছো নাকি? নিইনি তো?
তুমি আমার সাথে গাবে?
না আমি
আমি তোমার সাথে গাবো, তুমি আমার সাথে গাবে কেন?
আমি ওই একবার করে বলবো, আমাকে দেবে টাকা।
কেন?
হ্যাঁ আমি একবার করে বলবো।
তা আমি বলি তুমি টাকা দাও। তা না, হ্যাঁ তো চলো।
না আমি না বলবো, আমি মাঝে মধ্যে বলবো, আমাকে একবার টাকা দেবে না।
আচ্ছা ঠিক আছে, ও মাঝে মাঝে বলবে তো গজলটা আমাদের গজল, এখন ভাই বলবে মানে ভাই কিছু টাকা দেবে। হ্যাঁ চলো। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর। হচ্ছে হচ্ছে না, হচ্ছে না, আরো জোরে হবে, হবে তো, হবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, পিছনের দিক দিয়ে আওয়াজ আসছে না, ওরা বিরাট কিপটে।
কি বলতে বলেছো? কি বলতে বলেছো?
হ্যাঁ, কে কে কি বলছে?
কি বলতে বলেছো? ওদেরকে কি বলতে বলেছো?
না না, তোমার কদমে মোর হাজারো সালাম,
তোমার কদমে মোর হাজারো সালাম। কি বলবি?
হাজারো সালাম।
তোমার কদমে, তোমার কদমে, তোমার কদমে, তোমার কদমে। হ্যাঁ বল, জোরে বল, হ্যাঁ বলো।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে, মিশকে তোর যার গায়ে রই ঘাম, মিশকে তোর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজার। কিরম হচ্ছে না, দুই একজন বলছে আর কেউ বলছে না, কি ব্যাপার?
তোমার কদমে মোর, তোমার কদমে মোর। এখানে ব্যাপার আছে,
ব্যাপার টাকার ব্যাপার, আসলে এখন ও মানি বের করেছে, এখন জোর তো ওর দিকে যাবেই।
টাকার ব্যাপার আছে।
আচ্ছা কচি, এ টাকা বার করেছে কে? কে বার করেছে? ভাইজান বার করেছে তো। আচ্ছা তোমরা আখিরি রাসূল, তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহ রসুলকে সালাম বলবে, এ টাকার জন্য বলবে? টাকার জন্য বলবে? টাকা না দিলেও জোর হবে তো।
আচ্ছা কচি বল, কাকে বেশি ভালোবাসিস, আমাকে না একে?
এটা কেমন হলো? এটা তুমি কি করলা? ফাজলামো করো।
আমার ভাই আমাকে ভালোবাসা মানে একে ভালোবাসা। তাহলে এ বললেও জোরে বলতে হবে, আমাকে বললেও জোরে বলতে হবে, ঠিক আছে?
দেখো জি, আমাকে মোটেই বাসো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এর সাথে সাথে বলি। হ্যাঁ ঠিক আছে চলো, যে আমি পারিনি তোমার আউ মাউ করবো, চলো বলো।
কোনো লাইন হচ্ছে না কোনো দিক দিয়ে।
গাও।
তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম, হাজারো সালাম।
বোরক জোড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরক জোড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে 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 লেখা যার নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা যার নাম, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল
তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর। পাথর কাকর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি ঘাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে। কাকর পাথর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি ঘাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে। আজি বল জপে সেই মধু মাখানা, আজি বল জপে সেই মধু মাখানা, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর।
নবী তোমার কদমে মোর। আমি পেয়েছি, হ্যাঁ, পেয়েছি,
খারাপ, লাইন খারাপ। আমার সঙ্গে কেমন এরকম হচ্ছে কেন আমি তো কিছু বুঝতে পারছি না।
পেয়েছি একজনকে। তুই এই সবুজ রঙের, তুই আয়, তুই আয়, এটা নি, তুই যা বলেছি আল্লাহু আকবার বলে, এই। তুই সেই যদি বাংলাদেশে যেরকম সেই জিকির হয় না, প্যান্ডেল উঠে যায়, ও শুধু ওরকম করছে, তুই একবার তকবীর দিয়ে দেখি জোরে ওই রকম করে নারাই তাকবীর আল্লাহু আকবার জোরে নারাই তাকবীর। হাতটা বাড়া, তুই হাত বাড়াবি তো, পয়সাটা নিবি তো, একটু তকবীর দেবো, আচ্ছা নারাই তাকবীর, আচ্ছা ঠিক, হাত বাড়া, পয়সাটা নিবি তো, আল্লাহু আকবার। আচ্ছা এবারে চুপচাপ বস, এবারে ধীরে মস্তিতে বস, একটা দুটো গজল শোনায়। আহ, হ্যাঁ।